আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি ফ্রিতে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নিতে পারবেন। হ্যাঁ, সো এখানে আপনাদেরকে তিনটা গ্রুপ দিলাম, তিনটা গ্রুপেই ফ্রিতে হোয়াটসঅ্যাপ দেওয়া হয়। আপনি যে কোনোটিতে জয়েন করবেন। সো আমি প্রথম গ্রুপ অপশানে ক্লিক করে এটিতে জয়েন করে নিচ্ছি। সো নিচের দিকে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে যে এই এস এম এসগুলো আসতেছে, এই যে দেখেন সার্ভিস কি হোয়াটসঅ্যাপ, তার মানে হোয়াটসঅ্যাপের এস এম এস আসতেছে এবং কি ওটিপি দেখতেছেন, প্রত্যেকটা নাম্বারের ওটিপি আসতেছে এখানে। সো আপনি ওটিপি গ্রুপে খেয়াল করবেন কোন গ্রুপের হোয়াটসঅ্যাপ বেশি আসতেছে। এই গ্রুপে দেখতেছেন আপনি কাজাকিস্তানের হোয়াটসঅ্যাপ, এটা তো একজন এই হোয়াটসঅ্যাপটা পাইছে, ফ্রিতে পাইছে। এবার ওয়েট করে দেখি উপর দিকেও দেখতে পারি, এটাও কাজাকিস্তানের হোয়াটসঅ্যাপ দেখা যাচ্ছে আপনার। মানে হচ্ছে যে কি কাজাকিস্তানের এখন ট্রাফিক চলতেছে। নিচে আরেকটা আসছে, এটাও কাজাকিস্তান দেখা যাচ্ছে। সো আপনি আচ্ছা আরেকটা আসছে, এটা ইজিপ্ট দেখা যাচ্ছে। ওকে, এটা নেপাল দেখা যাচ্ছে। এখন কথা হলো আপনি বুঝবেন কিভাবে কোন দেশের ট্রাফিক বেশি চলতেছে। এই যে ওটিপি গ্রুপে যে এই দেশের ওটিপি বেশি আসতেছে ওই দেশের নাম্বার ট্রাফিক বেশি চলতেছে। এই যে এটা নেপালের দেখতে পাচ্ছেন, নেপালের, এটাও নেপালের। সো আমরা নেপালের হোয়াটসঅ্যাপ ট্রাই করতে পারি। ওকে, এই যে নেপালের ট্রাফিক চলতেছে। সো আমরা কি করব, নাম্বার নেওয়ার জন্য এই যে প্যানেল অপশানে ক্লিক করব। যে কোনো একটা প্যানেল অপশানে ক্লিক করলেই চলবে। এই যে প্যানেল অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে নাম্বার বটি নিয়ে আসবে। এখান থেকে আপনি কি করবেন, নিচের দিকে স্টার্ট দিয়ে দিবেন। এরপর এখানে তাদের মেন গ্রুপে জয়েন হতে বলতেছে, আপনি জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এই যে জয়েন রিকোয়েস্ট দিয়ে দিলেন। জয়েন রিকোয়েস্ট দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, নিচের দিকে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এখন নম্বর নেওয়ার জন্য আপনি ফার্স্টে এই যে মেনু অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গেট অর চেঞ্জ নাম্বার এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে প্রত্যেক কান্ট্রির এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবে। আপনি কোন কান্ট্রির হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন। একটু আগে ওটিপি গ্রুপে দেখলাম আমরা এই যে নেপালের ট্রাফিক বেশি, এই যে নেপালের নাম্বার এখানে রয়েছে। সো আমরা নেপালের নাম্বারে ক্লিক করতে হবে, এই যে নেপালের অপশানে ক্লিক করতে হবে। আপনারা ওটিপি গ্রুপে যদি অন্য দেশের ট্রাফিক বেশি দেখেন, অন্য দেশের হোয়াটসঅ্যাপ এখান থেকে সিলেক্ট করবেন। ক্লিক করার পর এখানে একটি নেপালের নাম্বার দিয়ে দিয়েছে। সো আপনি কী করতে হবে, এই যে নাম্বারের উপর একটা ক্লিক করতে হবে, নাম্বারটি কপি হয়ে যাবে। এই যে ক্লিক করে দিলাম, কপি হয়ে গেছে। এরপর আপনি যে কোনো একটি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো আমি মাল্টি স্পেসে হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। আপনারা আপনাদের নর্মাল হোয়াটসঅ্যাপেও যেতে পারেন অথবা মাল্টি স্পেসও ইউজ করতে পারেন। তো একটি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। যাওয়ার পর যেহেতু আমরা এখন নেপালের নাম্বার ইউজ করব, তাই এখানে কান্ট্রিটা নেপাল সিলেক্ট করে নিতে হবে। এটাতে ক্লিক করবেন।
এরপর সার্চ বারে ক্লিক করে এই যে এন লেখার পরই নেপাল চলে আসছে, আপনি নেপালে ক্লিক করে নেপাল সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনি কি করবেন, এখানে যে নম্বরটি কপি করছেন ওটি পেস্ট করবেন। এই যে ট্যাপ করে ধরে পেস্টে ক্লিক করলে নম্বরটি বসে গেছে। এরপর আপনি নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। নর্মালভাবে হোয়াটসঅ্যাপ যেভাবে খুলে ইয়েসে ক্লিক করবেন। এরপর এখান থেকে অবশ্যই ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে। এই যে নিচের দিকে ভেরিফাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লিক করার পর এখান থেকে রিসিভ এস এম এসে অবশ্যই সিলেক্ট করতে হবে। যে রিসিভ এস এম এসে সিলেক্ট করবেন, এরপর নিচের দিকে কন্টিনিউ দিবেন। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ওয়ান আওয়ার দেখাচ্ছে, এই যে ওয়ান আওয়ার মারতেছে, তার মানে আইপি কানেক্ট হচ্ছে না। আমাদের মূলত আমরা বাংলাদেশ থেকে ট্রাই করতেছি আর নাম্বারটি হচ্ছে নেপালের, এই জন্য ওয়ান আওয়ার মারতেছে অথবা নট অ্যাভেলেবলও মারতে পারে। তো এক্ষেত্রে এই নাম্বারটি আমরা ওকে দিয়ে এই যে এখান থেকে রং নাম্বারে ক্লিক করে রং নাম্বারে ক্লিক করে কী করবো, বের হয়ে যাব। রং নাম্বারে ক্লিক করলে আবার এখানে নিয়ে আসবে। এখান থেকে আমরা নম্বর চেঞ্জ করে এখন আরেকটা নিব, যেহেতু এটা ওয়ান আওয়ার মারতেছে। সো চেঞ্জ করার জন্য এই যে চেঞ্জ নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি নাম্বার চলে আসছে, আপনি নম্বরটির উপর ক্লিক করে নম্বরটি কপি করে নেবেন। এরপর মিনিমাইজ করে আবার এখানে গিয়ে নম্বরটি পেস্ট করবেন। এরপর আবার নেক্সট দিবেন, সেম একইভাবে আবার ট্রাই করবেন। ওকে, এরপর ইয়েসে দিবেন, মানে একইভাবে ট্রাই করবেন। ওয়ান আওয়ার আসলে ওটা বাদ দিয়ে নতুন নাম্বার নেবেন। তো কথা হচ্ছে যে কি ওটিপিটা কোথায় আসবে আপনার। ওটিপি নেওয়ার জন্য আপনি ওটিপিটা ওটিপি গ্রুপে আসবে, আপনি ব্যাক করলেই ওটিপি গ্রুপে চলে যাবেন। ওটিপি নেওয়ার জন্য আপনি যে সময় ওটিপিটা সেন্ড করছেন ওই সময় হতে যেখানে টাইম শো করে প্রত্যেকটা এরই টাইম ওই ওই টাইম হতে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ নাম্বারের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টের সংখ্যাটা ম্যাচ করে কিনা দেখবেন। এই যে লাস্টের নাম্বারটা ম্যাচ করলে আপনার ওই নাম্বারের সাথে ফোন নাম্বারের সাথে আপনার এই যে এখানে যে নাম্বারটি এখানে যে নাম্বারটি থাকবে এই নাম্বারের লাস্টের সঙ্গে এখানে যে ওটিপিগুলো আসতেছে এগুলো কেউ না কেউ কোড পাচ্ছে। এই যে এটা ম্যাচ করলেই এবং কি ম্যাচ করলে আপনি কি করবেন, এই যে এখানে একটা ওটিপি থাকবে, এই যে ওটিপি দেখতে পাচ্ছেন, ওটিপিটা বসিয়ে আপনি হোয়াটসঅ্যাপটি নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে ওটিপিটা বসিয়ে হোয়াটসঅ্যাপটি নিয়ে নিতে পারবেন। নাম্বার ম্যাচ করতে হবে। এই যে নম্বরটি দেখিয়ে দিই, এই যে ইজিপ্টের একটি নম্বর এই ফ্রিতে, একদম ফ্রিতে এভাবে নিলাম। সো নিলাম যে এই ক্ষেত্রে আপনারা আইপি ইউজ করতে পারেন। যাই হোক, আইপি নিতে টাকা লাগে, ওটা লাগবে না, আপনি জাস্ট আইপি ছাড়া এভাবে ট্রাই করতে থাকবেন। সো আমরা এখন দেখাই, আপনি যখন দেখবেন যে কি এখানে যেমন কি নেপালের এখন বেশি ট্রাফিক চলতেছে দেখতেছি, কিন্তু মাঝে মধ্যে দেখা যাবে ইজিপ্টের ট্রাফিক চলতেছে। তো আপনি ইজিপ্টের নাম্বার কীভাবে নেবেন, এর জন্য আবার প্যানেলে ক্লিক করে প্যানেলে চলে গেলেন, এই যে চেঞ্জ নম্বরে ক্লিক করে করে চেঞ্জ করতে পারবেন, অথবা যখন দেখবেন গ্রুপে অন্য দেশের ট্রাফিক চলতেছে তখন নিচের দিকে চেঞ্জ কান্ট্রিতে ক্লিক করবেন। চেঞ্জ কান্ট্রিতে ক্লিক করার পর আপনি এখান থেকে অন্য যে কোনো দেশ সিলেক্ট করে নিতে পারবেন। এভাবে আপনি ওটিপি পাবেন। সো আপনাদের এখন দেখায় যে কি অন্য গ্রুপগুলোর অবস্থা কেমন। প্রত্যেকটা গ্রুপ কিন্তু সেম না, দ্বিতীয় গ্রুপটাও অন্যরকম হতে পারে। এই যে তিন নম্বর গ্রুপটিতে যাব, এই গ্রুপে ফার্স্টে কী করবেন, ওটিপি গ্রুপ এটা নিচের দিকে জয়েন দিয়ে দিবেন। জয়েন দেওয়ার পর এখানেও দেখতে পাচ্ছেন আপনি অনেকেই ওটিপি পাচ্ছে ফ্রিতেই, সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ পাচ্ছে। এই যে সার্ভিস হোয়াটসঅ্যাপ লেখা আছে এবং কি ইজিপ্টের নাম্বার এবং কি হোয়াটসঅ্যাপের এই যে কোডটাও আসছে। ওকে, হোয়াটসঅ্যাপের কোডটাও আসছে। তো হচ্ছে যে কি আপনি নাম্বার পাওয়ার জন্য এখানে কি করতে হবে, তো এই গ্রুপে দেখতে পাচ্ছেন ট্রাফিক একটু কম, কেউ এত বেশি পাচ্ছে না। মাঝে মধ্যে দেখবেন এই গ্রুপের ট্রাফিক বেড়ে যাবে, প্রায় হোয়াটসঅ্যাপের ওটিপি আসবে, যে তখন আপনি এই গ্রুপে ট্রাই করবেন। এই গ্রুপে নাম্বার নেওয়ার সিস্টেম হচ্ছে যে কি ফার্স্টে তাদের এখানে কোনো প্যানেলের অপশান নেই, নিচের দিকে জয়েন আওয়ার চ্যানেলে ক্লিক করবেন। সো তাদের চ্যানেলে জয়েন হওয়ার পর এখানে তাদের বটের লিঙ্ক পেয়ে যাবেন আপনি, একটু পরে গেলে বটের লিঙ্কটা পেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন তাদের বট লিঙ্ক এখানে রয়েছে, এই যে বট লিঙ্ক, আপনি বট লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে নিচের থেকে স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট দেওয়ার পর আপনি কি করবেন, এখানে নিচের দিকে চেঞ্জ কান্ট্রিতে ক্লিক করতে পারেন। এরপর এখান থেকে যে কোনো দেশের আপনি নম্বর নিতে পারেন। আচ্ছা, এখানে বাংলাদেশের নম্বর দেখা যাচ্ছে। তো আপনি যেহেতু বাংলাদেশে আছেন আর বাংলাদেশের নম্বরও আছে, তাহলে এটি বেশি পেতে পারেন। অন্য দেশের নম্বর নিতে গেলে ওয়ান আওয়ার বেশি মারতে পারে, বাট আপনি ট্রাই করতে থাকবেন, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এভাবে নাম্বার ট্রাই করতেই থাকবেন। ট্রাই করতে করতে অনেকগুলো হোয়াটসঅ্যাপই পেয়ে যাবেন। এরপর আপনি এটাতেও বাংলাদেশ সিলেক্ট করে সেম সিস্টেমে এখান থেকে নম্বর নিতে পারেন। এই যে নম্বরটি কপি করে আপনি ট্রাই মারবেন, অবশ্যই ওটিপি গ্রুপে ওটিপিটা পাবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে গেট ওটিপি অপশান রয়েছে, এই গেট ওটিপিতে ক্লিক করলেও তাদের ওটিপি গ্রুপে নিয়ে যাচ্ছে। এই গ্রুপে আপনার ওটিপিটি আসবে। এই যে দেখা যাচ্ছে আরেকজনের বাংলাদেশের হোয়াটসঅ্যাপ পাইছে এবং কি ওটিপি এখানে শো করতেছে। সো এভাবে আপনিও পাবেন। সবাই কিন্তু আনলিমিটেড ফ্রিতেই হোয়াটসঅ্যাপ নিচ্ছে। বিষয়গুলো কিন্তু খুবই সহজ, আপনারা ট্রাই করবেন। আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, এই যে এই গ্রুপের মেন চ্যানেলে জয়েন হয়ে আপনাদের দেখাই।
এই যে একটা গ্রুপে রিকোয়েস্ট দিয়েছিলাম, এই যে দেখা যাচ্ছে কাজাকিস্তানের হোয়াটসঅ্যাপ দিচ্ছে তাদের মেন চ্যানেলে, এটা কিন্তু মেন চ্যানেল। সো আপনি এটার উপর ক্লিক করার পর ভিতরে অনেক নম্বর দেখতে পাবেন। এখান থেকে আপনি মাঝখানে এবং শেষের দিক থেকে নম্বর কপি করে করে ট্রাই মারবেন। মানে হচ্ছে যে কি এখানে আরও এই যে ইজিপ্টের নাম্বার দিতে পারে, অনেক দেশের নাম্বার দিতে পারে। এখান থেকে নাম্বার নিয়ে নিয়ে এখান থেকেও নাম্বার নিতে পারেন। ওকে, তাদের মেন চ্যানেলে আপনি জয়েন হওয়ার লিঙ্ক পাবেন ওটিপি গ্রুপ থেকে অথবা বট থেকে। মেন চ্যানেলেও মাঝে মধ্যে এভাবে এই যে এভাবে নম্বর দিয়ে একসাথে অনেকগুলো ওখান থেকেও নাম্বার নিয়ে ট্রাই মারবেন, ওটিপি গ্রুপে ওটিপিটা রিসিভ হবে। শেষ একটা কথাই বলবো, শেষ একটা কথাই বলবো মানে আনলিমিটেড ট্রাই করে যাবেন, একটা পর একটা নাম্বার, একটা পর একটা নাম্বার ট্রাই করে করে যাবেন। ওকে, ওয়ান আওয়ার বা not available যদি মারে তখন আপনি কি করবেন, ওইটা স্কিপ করবেন, নতুন আরেকটা নাম্বার চেঞ্জ করে নেবেন। আপনাদের ওয়ান আওয়ার একটা প্রবলেম আসতে পারে, ওইটা মূলত আইপির কারণে, কেননা আপনি বাংলাদেশে এবং কি নম্বরটি অন্য দেশে। সো এই ক্ষেত্রে বাংলাদেশ থেকে কিন্তু ওটিপি গ্রুপে দেখলেন সবাই বাংলাদেশ থেকে কত কত হোয়াটসঅ্যাপ পাচ্ছে, সবাই ট্রাই করতেছে, সবাই পাচ্ছে। আপনি আনলিমিটেড ট্রাই করবেন, অবশ্যই পাবেন। আর আইপি নেওয়ার বিষয়টা আমাদের অ্যাডমিনদের সাথে যোগাযোগ করলে আইপি নিতে পারবেন, টাকা লাগে। বাট আইপি নিলে হচ্ছে যে কি দশটার মধ্যে পাঁচ ছয়টা হোয়াটসঅ্যাপ এমনি পাওয়া যায়, দশটা ট্রাই করলে পাঁচ ছয়টা পাওয়া যায় এরকম। বাট গ্যারান্টি দিতে পারবো না, আইপি নিলে ভালোই হোয়াটসঅ্যাপ পাওয়া যায়, কেননা ওই দেশের আইপি আপনি আপনার মোবাইলে কানেক্ট করলে ফ্রিতে অনেক হোয়াটসঅ্যাপ পেতে পারেন। সো প্রথমে আপনি আইপি ছাড়া এভাবে ট্রাই করেন, না পারলে পরে অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।